ভিডিওতে বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস সহ জন উপদেষ্টার বিরুদ্ধে স্যাংশন দিয়েছেন অর্থাৎ নিষেধাজ্ঞা জারি করেছেন এই তথ্য যদি শেষ পর্যন্ত সত্য হয় তাহলে সরকারের পরিণতি কোন দিকে যাবে সেটা খুব সহজেই অনুমান করা যায় আলাইকুম দর্শক নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগত তো দর্শক বর্তমান বাংলাদেশে যে অস্থিতিশীল পরিস্থিতি এবং রাজনৈতিক প্রেক্ষাপট চলছে তার উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওগুলোর কিছু অংশ বিশেষ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই ভিডিও কিছু অংশ দেখে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে তাই যারা আজকের ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো আপনারা না টেনে পুরো নিউজটি দেখতে থাকুন তাহলে আপনি মূল বিষয়টি বুঝতে পারবেন দর্শক এ নিয়ে আমি আর বেশি কথা বলবো না তো চলুন আমরা দেখে আসবো সেই কাঙ্ক্ষিত ভিডিও গুলা তার আগে বলবো যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন প্রিয় দর্শক আজকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবগুলো ভিডিওর আলোচনা আমরা ধারাবাহিকভাবে দেখে আসি ওদিকে আমেরিকা থেকে যে খবর আসছে সেই খবরটা যদি সত্যি হয় তাহলে ডক্টর ইনুজ সরকারের জন্য বেশ ভয়াবহ খবরই হবে এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভিডিওতে বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস সহ জন উপদেষ্টার বিরুদ্ধে স্যাংশন দিয়েছেন অর্থাৎ নিষেধাজ্ঞা জারি করেছেন এই তথ্য যদি শেষ পর্যন্ত সত্য হয় তাহলে সরকারের পরিণতি কোন দিকে যাবে সেটা খুব সহজেই অনুমান করা যায় দেশে যখন বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হচ্ছে প্রতিদিনই ঠিক তখন এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়া ডক্টর ইনুস সরকারের জন্য বেশ বিব্রতকর কি হয়েছে সেটা দেশেই বা কি হচ্ছে সেই আলোচনা করব এই ভিডিওতে থাকবেন পলিটিক্স নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এবং বিএ উপদেষ্টার বিরুদ্ধে আমেরিকার সরকার স্যাংশন জারি করেছে নিষেধাজ্ঞা জারি করেছে এমন একটা ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেখানে দাবি করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন ভাষ্য বিভিন্ন জায়গার বিভিন্ন ভিডিও জোড়া লাগিয়ে যে দাবি করা হচ্ছে সেটা হচ্ছে যে আমেরিকা সরকার বাংলাদেশের জন উপদেষ্টার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে যদি সেই নিষেধাজ্ঞা সত্য হয় তাহলে বাংলাদেশের এই সরকার আর কন্টিনিউ করতে পারবে না তারা পদত্যাগ করবে নতুন সরকার আসবে এরকম পরিস্থিতি তৈরি হবে যে ভিডিওটা ছড়িয়ে পড়েছে সেই ভিডিওতে ভারতীয় পত্রিকায় এনডিটিভির বেশ পুরনো একটা রিপোর্ট উল্লেখ করা হয়েছে নভেম্বর মাসে প্রকাশিত একটা রিপোর্ট উল্লেখ করা i know who it is here ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের বরাদ দেওয়া হয়েছে যদিও ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত এক্স হ্যান্ডেলের বরাদ দেওয়া হয়নি তার যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল ডোনাল্ড ট্রাম্প আপগ্রেড আপডেট যে এক্স হ্যান্ডেলটা ব্যবহার করা হয় অফিসের কাজে ব্যবহার করা হয় নির্বাচনের সময় যে এক্স হ্যান্ডেলটা তৈরি করা হয়েছিল বলেই আমরা জানি সেখান থেকে যে পোস্ট দেওয়া হয়েছে সেই পোস্টগুলোকেও উদ্ধৃত করা হয়েছে যদিও সেখানে স্পষ্ট করে ইউন সরকারের বিরুদ্ধে ইউনোস সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি কথা স্পষ্ট করে আসেনি ডোনাল্ড ট্রাম্প এর আগে নির্বাচনের সময় বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে কথা বলেছিলেন সেগুলোরই পুনরাবৃত্তি করা হয়েছে এবং সেই সূত্র ধরে আমেরিকায় যে ভারতীয় বংশোদ্ভূতরা বসবাস করেন ভারতীয় হিন্দুরা বসবাস করেন তারা একটা জোর দাবি তুলেছেন যে বাংলাদেশ সংখ্যালঘুদের জন্য অনিরাপদ একটা বাসভূমি সেই অনিরাপদ বাসভূমির জন্য যে সরকার দায়ী সেই সরকারকে নিষেধাজ্ঞার আওতায় আনতে হবে মূলত ভারতীয় বংশোদ্ভূত হিন্দুরা এই দাবিটা জোরদার করেছে এবং সেই দাবির পরিপ্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প সরকার এই নিষেধাজ্ঞা জারি করেছে এমন তথ্য আসছে এরকম একটা খবর বাংলাদেশের গণমাধ্যম এটিএন বাংলা এটিএন নিউজ তারাও করেছে কিন্তু ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার কি বলছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় রিউমার স্ক্যানার কি বলছে তার আগে দেশের দুটো পরিস্থিতি নিয়ে চলুন একটু কথা বলা যায় গত পাঁচ দিন ধরে মহাখালী অচল করা হয়েছে অচল হয়ে পড়েছে তিতুমির কলেজের ছাত্রদের আন্দোলনের কারণে তিতুমির কলেজ তারা বিশ্ববিদ্যালয়ে করতে চায় বিশ্ববিদ্যালয় ঘোষণা না দেওয়া পর্যন্ত তার আন্দোলন থামাবে না আজকেও দেখা গেছে রেললাইনের উপরে মহাকালী রেলগেটে রেললাইনের উপরে তারা শুয়ে আছে সারা দেশের সঙ্গে রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে ঢাকার সেরকম অবস্থায় আজকে দুপুরের পরে সেখানে বেশ বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয় ধাওয়া পাল্টা ধাওয়া পুলিশের অ্যাকশান এরকম ঘটনাও ঘটে মহাকালী রীতিমতো একেবারে থমকে গিয়েছিল ব্যক্তিগতভাবে আমি নিজেও মহাকালী ঠিক সেই সময় মহাকালী ফ্লাইওভারের উপরে উঠে যখন দেখি যে পুরো পুরো চারিদিকে মহাকালীর যে চার তিনটা রাস্তা তিনটা বড়ো রাস্তা ফ্লাইওভার সহ সেই রাস্তাগুলো একেবারে বদ্ধ হয়ে আছে মাঝখানে রেলগেট এবং রেলগেট কেন্দ্র করে রাস্তাটা আহ ব্লকেট করেছে ছাত্ররাই সেখানেই পুলিশের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এই ঘটনা আরও কতদিন চলবে গতকালকে আমরা দেখেছি যে বিরোধী আন্দোলনে আহতরা রাত গভীর রাত পর্যন্ত প্রায় শেষ রাত পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আন্দোলন করেছে সেখানে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ যে অসহায়ের মতো কিছু বাণী ছেড়েছেন সেখানে অকপটে গণমাধ্যমে প্রচার হয়েছে তার কিছু বাণী সেই বাণীর মধ্যে শোনা গিয়েছে যে হাসপাতালে যে আহতরা আছে নিরানব্বই জন একটা হাসপাতালে আছে তার মধ্যে পঞ্চাশ ষাট জন নাকি সকালে নাস্তা করে সারাদিন ঢাকা শহরে ঘুরে তারপরে আবার রাতে এসে ডিনার করে এই কথা হাসনাত আবদুল্লাহ নিজে বলেছেন অর্থাৎ যারা আহত তাদের সঙ্গে সমন্বয়কদের বিরোধ আরও তুঙ্গে উঠেছে এরকম পরিস্থিতি যখন চলছে তখন আওয়ামী লীগের আন্দোলনও চলছে আওয়ামী লীগের লিফলেট বিতরণের কর্মসূচি চলছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সঙ্গে পুলিশের এবং জনতার সংঘর্ষের ঘটনা আমরা দেখেছি সেই সংঘর্ষে অন্তত আটজন আহত হওয়ার ঘটনা আজকে শোনা গেছে এর আগে আমরা গতকালকে দেখলাম যে আওয়ামী লীগের সুজানগরের সভাপতি তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় জনতা আওয়ামী লীগের লোকজন পুলিশের গাড়ি আটকে সেই চেয়ারম্যানকে সভাপতিকে তারা ছাড়িয়ে নেয় পুলিশের কাছ থেকে কেড়ে নেয় এরকম ঘটনাও ঘটতে দেখা গেছে ঠিক এরকম ঘটনা যখন ঘটছে তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব আজকে ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করতে দেখলেই তাকে গ্রেপ্তার করা হবে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করা একটা নিষিদ্ধ কাজ সেই কাজ করলেই তাকে গ্রেপ্তার করা হবে এমন ঘোষণা দিয়েছেন তো অনেকেই প্রশ্ন করছেন এই প্রধান উপদেশটার অতি উৎসাহী প্রেস সচিবকে আওয়ামী লীগকে কি আপনারা নিষিদ্ধ করেছেন আওয়ামী লীগকে যতক্ষণ পর্যন্ত আপনারা নিষিদ্ধ না করছেন তার কার্যক্রম যতক্ষণ পর্যন্ত আপনি নিষিদ্ধ পর্যন্ত রাজনৈতিক কর্মকাণ্ড করার অধিকার তো তার রয়েছে বিতরণ করবে আপনি তাকে অ্যারেস্ট করবেন কেন যদি আপনার ক্ষমতা থাকে আপনার আওতার মধ্যে যদি হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলে তো আপনি দেশের অধিকাংশ মানুষের এই মুহূর্তে সমর্থন পাবেন সেটা করছেন না কেন সেটা না করে আপনি কখনো শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিনে ময়লা ফেলতে যাচ্ছেন সেটা প্রচন্ড সমালোচনার মুখে পড়ছেন যে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলেই গ্রেফতার করা হবে আপনার এই অতি উৎসাহ সরকারকে যে বিপদে ফেলছে দিলেন তখন কিন্তু আপনার অতি ইতিহাস সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার বেরিয়ে আসলো যেখানে দেখা গেল বঙ্গবন্ধু গ্যালারিতে আপনি বঙ্গবন্ধুর কোটের পাশে নিজে কোট গায়ে দিয়ে আপনার পাশে বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক চশমা সেখানে আপনি পোস্ট দিয়ে ছবি আপনি সাকিব আল হাসানের নির্বাচনের সময় সাকিবাল হাসানের পোস্টার মারা একটা দেয়ালের সামনে পোজ দিয়ে ছবি তুলেছেন তো আপনি তো এক সময় সমর্থক ছিলেন দিয়ে ছবি তুলেছেন এরকম ছবি যদি ছবিগুলো এডিটেড না হয় যদি ছবিগুলো সত্য হয় এখন এসে আপনি এই যে ডাস্টবিনের পাশে ছবি তুলে নিজের মধ্যে যে দ্বিচারিতা করছেন আগের আগের ইতিহাসগুলো তার মানে হচ্ছে যে আপনি এক ধরনের সুবিধাবাদী চরিত্র এক ধরনের সুবিধাবাদী চরিত্র যদি সরকারের মধ্যে থাকে তাহলে সরকার বিপদে পড়বে ডক্টর ইউনুস সরকার ডক্টর ইউনুসের বিশ্বব্যাপী যে সুনাম রয়েছে বাংলাদেশে হয়তো সেটা নেই বিভিন্ন কারণে তিনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে সুদের ব্যবসা করেন সুদ বাংলাদেশের বেশিরভাগ মানুষ বিরানব্বই পার্সেন্ট মানুষ যেহেতু মুসলিম মুসলিম ধর্মের সুদ হারাম সেই হারাম কাজটি তিনি হারাম ব্যবসাটা তিনি করেন এরকম অনেক সমালোচনা ছিল এখন যদিও সেই সমালোচনা হয় না এখন আর ওয়াজিরা ওয়াজ মাহফিলে ডক্টর ইউনুসের বিরুদ্ধে সুদের অপবাদ দিয়ে কোনো ওয়াজ করেন না আগে করতেন তো বিশ্বব্যাপী যিনি সমাদৃত তার সরকারকে বিপদে ফেলছে এক প্রেস সচিব তার নিজের কর্মকাণ্ডে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আওয়ামী লীগকে কর্মকাণ্ড করতে দেবেন না এই ধরনের দ্বিচারিতা করা এই ধরনের মানে কি বলবো যে স্ববিরোধিতা করা সেই স্ববিরোধিতা কেন করছেন কেন এই স্ববিরোধিতা করে সরকারকে আরও বিপদে ফেলছেন এই এই প্রশ্ন কিন্তু অনেকে করছেন এই এরকম পরিস্থিতি যখন চলছে তখন প্রথম প্রসঙ্গে আবার ফিরে যায় ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের এই সরকারের জন উপদেষ্টার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছেন কি দেন নাই সেই প্রসঙ্গে রিউমার স্ক্যানার আলোচিত প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার তারা বিভিন্ন ফ্যাক্টস চেকিং করেন সেই রিউমার স্ক্যানার বলছে যে যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ভিডিওটি ফেক ভিডিও বিভিন্ন জায়গার ভিডিও ব্যবহার করে জোড়াতালি দিয়ে একটা ফেক ভিডিও বানানো হয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এখন পর্যন্ত এই ধরনের কোনো কথা বলেনি যে বাংলাদেশ সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হলো তবে ডোনাল্ড ট্রাম্প সরকার এখনো বলেনি ঠিকই কিন্তু এরই মাঝে অন্তত বিশটি দেশের উপরে আমেরিকার যে নিষেধাজ্ঞা জারি হয়েছে তারই ধারাবাহিকতায় বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা জারি হয়ে গেলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না যখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের সময়ই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন সহ নানা অভিযোগ করে বসেছিলেন সেই ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যদি লবিংয়ে এই এই সরকার বিরোধীরা জিতে যায় লবিংয়ে তারা যদি এগিয়ে থাকে ভারত যদি লবিং করে তাহলে বাংলাদেশের উপরে একটা খাড়ার ঘা এসে পড়তেও পারে সেটা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরে তবে প্রত্যাশা সেরকম কিছু না হোক বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা স্মুথলি চলুক সেটাই আমাদের জন্য মঙ্গল দর্শক আপনার কি মনে হয় সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কি বাংলাদেশ সরকারের উপরে এরকম নিষেধাজ্ঞা জারি করবেন কিংবা করতে যাচ্ছেন আপনার আপনার মতামত জানিয়ে লিখতে